Hi guys, back to my channel. Guys, আমি পরিতোষ ফের এসে গেছি একটা নতুন মিনি ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগ দেখতে পাচ্ছ, আমি এখন দাঁড়িয়ে আছি আমার আমরার চেম্বারে। এটা একটা গ্রামের চেম্বার। আর এই গ্রামের মধ্যে দেখতে পাচ্ছি এখন মুষলধারে এখানে বৃষ্টি হচ্ছে। আর ওই গ্রামের চেম্বারে আমি রয়েছি। দেখো এদিকে আমার সামনে দেখো একটা মসজিদ দেখতে পাচ্ছ, এই একটা মসজিদ। আর পিছনে ঠিক এই দেখো আর একটা মসজিদ, লালচে অরেঞ্জ কালার টাইপের। তো এই গ্রামটা মোহামেডান এরিয়া। তো এখানে আমি চেম্বারটা করেছি, এটা হচ্ছে আমরা চেম্বার। তো এই আমরা চেম্বারে তোমরা কেমন লাগছে, তোমাদের এই গ্রামটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গ্রামটা অসাধারণ বৃষ্টি হচ্ছে এখন, কিছুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বুঝতেই পারছো সপ্তাহ ধরে হয়ে গেল কন্টিনিউ প্রায় বৃষ্টি। আর আমি এই গ্রামে এখন এই চেম্বারে রয়েছি। তো এখান থেকে আমি পান্ডুয়া থেকে এসেছি, এখন মিল্কি, মিল্কি থেকে আবার এই আমড়াতে চলে এসেছি। আমার পরপর ডেলি চারটে করে চেম্বার করতে হয়। এটা আমার 4 নম্বর, 3 নম্বর চেম্বার। এরপরে বেলমুড়িতে গিয়ে আমার 4 নম্বর চেম্বার হবে, যেটা আমার বাড়িতে আছে। তো বৃষ্টির মধ্যে এখন বসে আছি এখানটায়, এবার এখান থেকে বেরোবো। এটা আমি 2 ঘন্টা করে অল টোটাল চেম্বারগুলোকে রানিং করি এবং 2 ঘন্টা পরে এটা দেখতে পাচ্ছ আমার পিছনে পুরো, এটা আমার হচ্ছে পুরো ব্যানার, আয়ুর্বেদিক চিকিৎসালয়, এটা ডক্টর PK Majumdar. তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো। এবং এখানকার যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে এবং পেশেন্টরা রয়েছে তারা অসাধারণ আমাকে সাপোর্ট করে এবং এখান থেকে আমাকে সত্যি খুব ভালো সাপোর্ট পাচ্ছি এবং তোমরা সাপোর্ট করছো, তোমাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট করতে থাকো আর ভিডিও দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, পাশে থাকবে। দেখো, আর এই মসজিদটাকে দেখে নাও একবার, দুটো মাংকি দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে তারা কী করবে, তারা এখানে বসে আছে, তাই তোমাদের একবার দেখিয়ে দিলাম। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিও, তব তক গুড নাইট।